আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমরা যেহেতু মিশরে আসি বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে বিশেষ করে আসি গার্মেন্টসের কাজ সম্পর্কে নিয়েই। তো আমি গার্মেন্টসের কাজ সম্পর্কে আজকে কিছু কথা বলবো। অনেকেই তো ছোট ছোট কারখানায় কাজ করেন, কিন্তু প্রসেসের নাম না জানতে পারলে একটু সমস্যা হবেই বা হয়ই। তো প্রসেসের নামগুলো কি? আজকে আমি যেই একটা পোশাক পরে আছি সেটার বিষয়ে কিছু বলবো, তাহলে আপনারা এইটা থেকে সাধারণ কিছু ধারণা পাবেন। যেমন হুড, হুডকে কি বলা হয়? এই যে হুড, হুডকে কি বলা হয় মিশরের ভাষায় বা গার্মেন্টসের ভাষায় এই দেশে? হুডকে বলা হয় জুন অথবা ক্যাবিশু, জুন অথবা ক্যাবিশু। স্লিপকে কি বলা হয়? স্লিপ, স্লিপকে বলা হয় কোম, স্লিপকে বলা হয় কোম। স্লিপের বাহিরে যেটা আছে, এই যে যে চুরিটা বলে, যে আমরা চুরি বলি অথবা কাফ বলি, এটাকে বলে মিশরিয়ান ভাষায় এসুয়ারা। মানে মিশরিয়ান ভাষায় এটাকে বলে এসুয়ারা। সেটা হোক আপনার হাতেই অথবা পায়ের প্যান্টের নিচেই, যেই রিপটা আমরা পেঁচাই, যেই চুরিটা আমরা লাগাই পায়ের প্যান্টের পায়ে অথবা জ্যাকেটের হাতে, সেটাকে বলে এসুয়ারা। এই সামনে ফরন পাটকে কি বলা হয়? ফরন পাটকে, ফরন পাটকে আমরা বলি, ফরন পাট মিশরিয়ান ভাষা বলে সেদ্র, মানে ফরন পাটকে মিশরিয়ান ভাষা বলে সেদ্র। তো এই যে এটা কুম, এটা সেদ্র, এটা জোন অথবা ক্যাবিশু। সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে কুম ইমিন ওলা কুম শিমেল, মানে স্লিপ রাইট সাইড নাকি স্লিপ লেফট সাইড। তো যদি রাইট সাইড হয় স্লিপ, সেক্ষেত্রে বলবেন কুম ইমিন, মানে আপনার একটা পাস শর্ট পড়ে গেছে, আপনার একটা স্লিপ আবার নতুন করে কাইটে আনতে হবে অথবা আপনি স্লিপ জয়েন করবেন, সেক্ষেত্রে আপনি বলবেন কুম। আরমোলকে কি বলা হয়? আরমোলকে বলা হয় জিরো। এই যে আমরা যে বলি আরমোল, স্লিপ জয়েন করি, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় জিরো, মানে আমি এটাকে বলা হয় জিরো, ঠিক আছে? জিরো মানেই আপনার আরমোল। ব্যাকপার্টকে কি বলা হয়? ব্যাকপার্টকে বলা হয় দাহার, মানে আমাদের যে পোশাকের ব্যাকপার্ট আছে, ব্যাকপার্টকে বলা হয় দাহার। শোল্ডারকে কি বলা হয়? শোল্ডার, শোল্ডারকে বলা হয় কেতফ, শোল্ডারকে মিশরিয়ান ভাষা বলা হয় কেতফ।
আর শোল্ডার যদি কিতফ হয় তাহলে অবশ্যই শোল্ডারের ভিতরে আপনার ইমিন শিমেল মানে রাইট এন্ড লেফট দুইটাই আছে। যদি শোল্ডার আপনার ডান সাইডে হয় সেক্ষেত্রে বলবেন কিতফিল ইমিন, আর যদি বাম সাইডে হয় বলবেন কিতফিল শিমেল। ঠিক আছে? মানে একটা জ্যাকেটের যে পাশগুলো আমি সেগুলো শেখানোর চেষ্টা করছি। আপনারা যারা গার্মেন্টসে কাজ করেন নতুন আসছেন তাদের কামে লাগবে। পকেট কি কি বলা হয়? পকেটকে বলা হয় গিব, মানে এই যে পকেট, পকেটকে বলা হয় গিব, মানে পকেটকে মিশরিয়ান ভাষা বলা হয় গিব। তবে পকেটের তো বিভিন্ন ক্ষেত্র আছে, বক্স পকেট আছে অথবা বন পকেট আছে, বিভিন্ন পকেট আছে। তো যদি বন পকেট থাকে সেই ক্ষেত্রে বনকে বলা হয় ফ্লিট, মানে গিবি ফ্লিট। আপনি বলতে পারেন কি পকেট, ওরা বলবো গিভ এ, মানে আপনার ফ্লিট ট্যাট। আপনার বক্সকে বলা হয়, এই যে প্লেটটাকে বলা হয় ফ্লিট ট্যাট। ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে নতুন কিছু নিয়ে।